আজ লালমনিরহাটের উত্তর বাংলা কলেজ প্রাঙ্গণে গভীর শ্রদ্ধা, শোক ও ভাবগম্ভীর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে মরহুমা তানজিনা হক জুলিয়ার আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিল। তিনি ছিলেন উত্তর বাংলা কলেজের প্রতিষ্ঠাতা প্রফেসর ডক্টর মোজাম্মেল হক মহোদয়ের ভাতিজি, উত্তর বাংলা কলেজের বাংলা বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর আবু শাহাদত রুবেলের সহধর্মিণী এবং কলেজের গভর্নিং বডির সাবেক সদস্য। দোয়া মাহফিলে উত্তর বাংলা কলেজ পরিচালনা পর্ষদের সম্মানিত সভাপতি ও সদস্যবৃন্দ এবং কলেজের অধ্যক্ষ, উপাধ্যক্ষ সহ শিক্ষক কর্মচারীবৃন্দ, শিক্ষার্থী এবং শুভাকাঙ্ক্ষী একত্রিত হন। মাহফিলে সবাই মরহুমার বিদেহী আত্মার শান্তি, মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাতে অংশ নেন। পাশাপাশি দেশ, জাতি ও মানবতার কল্যাণেও প্রার্থনা করা হয়। দোয়া মাহফিলে বক্তারা বলেন, তানজিনা হক জুলিয়া ছিলেন একজন নিবেদিত প্রাণ মানুষ। কলেজের উন্নয়ন, কল্যাণ ও অগ্রযাত্রায় তাঁর ভূমিকা সবসময় ইতিবাচক ছিল। তিনি কেবল একজন সাবেক গভর্নিং বডির সদস্য নন, বরং কলেজ পরিবারের পরামর্শদাতা, প্রেরণার উৎস ও একজন মানবিক ব্যক্তিত্ব ছিলেন। তার অকাল প্রয়াণে কলেজ পরিবার অপূরণীয় ক্ষতির সম্মুখীন হয়েছে। উত্তরবাংলা কলেজ পরিবার এক শোকবার্তায় জানিয়েছে, তানজিনা হক জুলিয়ার মৃত্যু আমাদের জন্য গভীর শোকের। তিনি কলেজের কল্যাণে যে অবদান রেখেছেন তা আজীবন স্মরণীয় হয়ে থাকবে। আমরা তার রুহের মাগফিরাত কামনা করছি এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি আন্তরিক সমবেদনা জ্ঞাপন করছি। মাহফিলে সবাই উল্লেখ করেন, তানজিনা হক জুলিয়া ছিলেন দায়িত্বশীল, সদালাপি ও মানবিক গুণের অধিকারী। শিক্ষা, সমাজ ও সংস্কৃতির প্রতি তার অনুরাগ কলেজ পরিবারের কাছে এক অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে। তার মৃত্যুতে উত্তর বাংলা কলেজ প্রাঙ্গণে যে শূন্যতার সৃষ্টি হয়েছে তা সহজে পূরণ হওয়ার নয়। উল্লেখ্য যে তানজিনা হক জুলিয়া রুহি ও রিশতি নামে দুজন মেধাবী সন্তান রেখে গেছেন। রুহি চিকিৎসা বিজ্ঞানে ও রিশতি উচ্চ মাধ্যমিকে পড়াশোনা করছেন। তানজিনা হক জুলিয়া গত ১৩ সেপ্টেম্বর ২০২৫ রংপুরের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দীর্ঘদিন তিনি বিভিন্ন শারীরিক জটিলতায় ভুগছিলেন।